শ্রীলঙ্কা সিরিজের তৃতীয় পর্বে সবাইকে স্বাগতম। আজকের এই পর্বে দেখতে পাবেন সড়কপথে ক্যান্ডি থেকে nuwara eliya পর্যন্ত অসম্ভব কিছু সুন্দর জায়গা, যে পথে রয়েছে অসাধারণ পাহাড়ের দৃশ্য, মায়াবী ঝর্ণা, পাহাড় ঘেরা সুন্দর চা বাগান, সেই সঙ্গে চা ফ্যাক্টরি ঘুরে দেখার সুবর্ণ সুযোগ এবং আরও অনেক অ্যাডভেঞ্চার। তো চলুন আজকের পর্বটি শুরু করি। সেই সঙ্গে যারা আমার আগের পর্বগুলো দেখেননি তারা আমার আগের পর্বগুলো দেখে নিতে পারেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে পূর্বের ভিডিওর লিঙ্কগুলো দেওয়া আছে।
Hello, good morning. শুরু হয়ে গেল আরেকটি নতুন পর্ব। আজকে যাচ্ছি হচ্ছে গিয়ে ক্যান্ডি থেকে ইল্লাতে। অবশ্য ইল্লাতে যাওয়ার পূর্বে নুয়ারা এলিয়াতে আমরা আজকে ডে ট্রিপ দিব। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িতে করে, এই গাড়িটা কিন্তু গত 2 দিন যাবত আমাদের সঙ্গে আছে। আর এই যে হোটেল ক্যান্ডি সিটি ভিউ, এই হোটেলটাতে ছিলাম। আর হোটেলটার লোকেশন প্লাস সার্ভিস সব কিছু ভালো, আমি আপনাদের রিকমেন্ড করছি, এখানে থাকতে পারেন। আর আজকে নুয়ারা এলিয়াতে মোটামুটি 4-5টা জায়গা আমরা কাভার করবো এবং সব সুন্দর সুন্দর জায়গাগুলো। আজকের পর্বটা কিন্তু খুবই স্পেশাল হবে। তো চলুন আজকে nuwara eliya এবং ইল্লার উদ্দেশ্যে যাই। তো আজকের মতো ক্যান্ডি কিন্তু টাটা। তো ভিউয়ার্স, আমরা সকালে ব্রেকফাস্ট শেষ করে এখন নুয়ারা এলিয়ার দিকে যাচ্ছি। আমাদের ফার্স্ট প্লেস হবে হচ্ছে গিয়ে একটা টি প্ল্যান্টেশন, অর্থাৎ চা বাগানের একটা বাগান ঘুরে দেখবো আমরা, যেটা অনেক সুন্দর। ক্যান্ডি থেকে nuwara eliya আসতে যদি গাড়ি চালিয়ে একসাথে একটানা আসে তাহলে 1 ঘন্টা লাগে, আর ট্রেনে আসলে কিন্তু অনেক সময় লাগে, প্রায় 4-5 ঘন্টা লাগে, কারণ ট্রেন খুব স্লো আসে, কারণ পাহাড়ের মধ্যে দিয়ে আসে।
আমি এগুলো হচ্ছে কি প্রথম সকালে টিমগুলো দিয়ে ফেলছি, আমি এটা হচ্ছে আজকে ফার্স্ট প্লেস, সেকেন্ড প্লেস, আজকে প্লেস,
তো আমাদের মূল যে আকর্ষণীয় পার্ট সেটা হচ্ছে nuwara eliya থেকে ইল্লা যাব, সেই জায়গাটা তো হচ্ছে গিয়ে সবচেয়ে সুন্দর ভিউ পাওয়া যায়।
এইভাবে সেগুলো করছি।
জন্য আমরা nuwara eliya থেকে ইল্লা পর্যন্ত ট্রেনের টিকিট করেছি গতকালকে।
আমার যদি মনে থাকে বললে যায়।
তো এখন আমরা এই নুয়ারা এলিয়ার সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরবো ডে ট্রিপের মতো। দুপুরের মধ্যে ক্লোজ করে ফেলবো, সকাল সকাল রওনা দিয়েছি এই জন্যই।
নোট করে আমি আবার ওই
এই গাড়িটা আমাদের সাথেই থাকবে, গাড়িটা আবার বাই রোডে চলে যাবে ইল্লাতে রেল স্টেশনে, আমাদের ওখান থেকে আবার পিক আপ করবে।
পরের বছর আবার কাজে লাগে, ইউটিউবে ভিডিও আপলোড করে গেছে এটা
আর আমাদের ব্যাগগুলো গাড়ির মধ্যেই থাকবে। আমরা এই গাড়িটা মোটামুটি আজকে সারাদিনের জন্যই নিয়েছি, অর্থাৎ ইল্লা পর্যন্ত আমাদেরকে হোটেলে নামিয়ে দিবে এবং ইল্লারও দু একটা জায়গা ঘুরিয়ে দেখাবে আজকে বিকেলের দিকে, যাতে করে আমরা খুব সুন্দরভাবে খুব সহজে অল্প সময়ের মধ্যে কাভার করতে পারি।
এবারে।
এই জন্য মূলত গাড়িটা রাখা। আর এই গাড়ির ফেয়ার পড়েছে শ্রীলঙ্কান 17,000 রুপি। 17,000 রুপিতে আমরা গাড়িটা ভাড়া নিয়েছি আজকের সারাদিনের জন্য। আরেকটা বিষয় বলি, আপনারা যদি এরকম শ্রীলঙ্কাতে গাড়ি নিয়ে ঘুরতে চান, পাশাপাশি গাইড হিসেবে দিশার সঙ্গে শুধু যোগাযোগ করতে চান, তাহলে হাইলি রিকমেন্ড করছি। উনি খুবই ভালো মানুষ, ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি ওনার নাম্বার প্লাস ওনার কন্ট্যাক্ট নাম্বার সব ডিটেলস আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ভিউয়ার্স, চলে এসেছি আজকের দিনের প্রথম প্লেসে। এটা হচ্ছে একটা টি প্ল্যান্টেশন বলে। এই যে দেখুন, তো দেখুন চা বাগানের মাঝখান দিয়ে অনেক সুন্দর সুন্দর রাস্তা, আর উপরে কিন্তু পাহাড়, উপরে পাহাড়। আর এই পাশ দিয়ে আমরা উঠবো, এই হেঁটে হেঁটে এই চা বাগানটা ঘুরে বেড়াবো। আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে অনেক ঠান্ডা লাগতেছে একটু তুলনামূলক, যেমন ক্যান্ডিতে একটু তাপমাত্রা যা ছিল তার তুলনায় এখানে 5-6 ডিগ্রি কম আছে। তো আমরা টি প্লান্টেশনের মধ্যে যাচ্ছি। এটা হচ্ছে ডেল্টা স্টেট বলে এই চা বাগানটার নাম। আর এখান থেকে এই যে পুরো ভিউ দেখা যাচ্ছে দেখুন, এটা আমাদের শ্রীমঙ্গলের মতো সিমিলার, বাট এখানে কিছু বড় বড় পাহাড় আছে, এটা হচ্ছে বৈশিষ্ট্য। আর চা বাগানের টা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন অনেক। তো আমরা চা বাগানের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই চা বাগানের ফিল অবশ্য শ্রীমঙ্গলও নিয়েছি, বাট এখানে একটু ডিফারেন্ট ভালো লাগতেছে, কারণ অনেক বড় বড় পাহাড় রয়েছে সামনে। এই যে দেখুন, এই চা বাগান থেকে এখন আমরা আরেকটা চা বাগানে যাব। এই যে সামনে দেখুন, এই চা বাগানটাও অনেক সুন্দর। এখানে অনেক টি প্ল্যান্টেশন আছে। এটা রাস্তাটা খুব সুন্দর, পাকা রাস্তা। পাকা রাস্তা দিয়ে চা বাগানটা অনেক দূর পর্যন্ত চলে গেছে। এখানে একটা ফ্যাক্টরিও রয়েছে চা বাগানের পাশে, ওই যে দেখতে পাচ্ছেন ওইটা বাম পাশে, এটা চায়ের ফ্যাক্টরি। আসলে প্রত্যেকটা বাগানের পাশে একটা করে ফ্যাক্টরি থাকে, এটাই স্বাভাবিক, কারণ চা পাতাগুলো উঠানোর পরে প্রসেস করে এবং চা তৈরি করার পরে তারা বিভিন্ন জায়গায় পাঠায় বা সংগৃহীত করে। তো এই চা বাগানটা বেশি ভালো লাগছে, কারণ এই চা বাগানটা কিন্তু পাহাড়ের ঢালে এবং জায়গাটা অনেক সুন্দর, বিশেষ করে রাস্তাটা অনেক পাকা, এই জন্য একটু লুকিংটা বেশি ভালো লাগছে আর কি। তো আমরা এই জায়গায় কিছুক্ষণ ঘুরবো, ঘোরার পরে তারপর চলে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনে। তো ভিউয়ার্স, চলে এসেছি আমাদের আজকের দ্বিতীয় ডেস্টিনেশন জায়গা, সেটা হচ্ছে ramboda view point. যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে ramboda view point. আর ওই যে দেখতে পাচ্ছেন একটা ঝর্ণা, অনেক বড় একটা ওয়াটারফলস, ওইটার নাম হচ্ছে রামবোদা ওয়াটারফলস। আমরা ওখানে যাব। তো ওই জায়গাটা অনেক সুন্দর। আর আপনারা দেখতে পাচ্ছেন যে চারোদিকে পাহাড় আর পাহাড়। ওই যে সামনে আবার একটা বড় ওয়াটারফলস দেখা যাচ্ছে, এই পাশে একটা আর এই পাশে একটা। এটা বড় বেশি রামবোদা ওয়াটারফলসটা। আর এখানে তো সুন্দর পাহাড়ের ভিউ আছেই, অসাধারণ একটি জায়গা। এটা হচ্ছে nuwara eliya র মধ্যে পড়েছে রামবোদা ওয়াটারফলস। আর এখানে একটা কফি শপও আছে এখানে, চাইলে কেউ কফি নিতে পারেন বা নাস্তাও খেতে পারেন চাইলে। এই রামবোদা ভিউ পয়েন্টের এখানে কিন্তু একটা সুভিনিয়ারের দোকান রয়েছে, যে দেখুন সব কাঠের জিনিস দিয়ে তৈরি করা, কিছু অন্য টাইপের জিনিসও আছে এখানে। সুভিনিয়ার টাইপের অনেক কিছু পাবেন, এই যে এগুলো পাওয়া যায়। তারপরে সব কাঠের তৈরি, এগুলো কিন্তু কাঠের প্লাস মাটি, বিভিন্ন ধরনের জিনিস যে আপনার এখান থেকে আসলে সুভিনিয়ার নিতে পারবেন। অনেক সুন্দর জায়গা এবং এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইউনিক। তো এখন আমরা যাচ্ছি রামবোদা ওয়াটারফলসের এখানে। এই ভিউ পয়েন্ট থেকে এখানে আসতে 1 মিনিট লাগলো, মাঝখানে একটা টানেল হয়ে তারপর আসলাম। গাড়িটা উপরে রেখেছে। আর রামবোদা ওয়াটারফলসের এখানে যেতে 5-7 মিনিটের মতো সময় লাগে হেঁটে যেতে, ঢালু রাস্তা, উঠার সময় একটু সময় লাগে। আর এখানে পার পারসন 100 শ্রীলঙ্কান রুপি লাগে এন্ট্রি ফি। তো আমরা এখান থেকে একটা টিকিট পারচেস করে নিলাম, এই যে পার পারসন 100 শ্রীলঙ্কান রুপিতে। এটা এখানে কিন্তু হোটেলও আছে, তাইলে চাইলে আপনি এখানে নাইট স্টে করতে পারবেন। আর এখান থেকে টিকিটটা নিয়ে এখন আমরা ওয়াটারফলসের কাছে যাব।
এই ওয়াটারফলসে যেতে হলে কিন্তু এই হোটেলের মাঝখান দিয়ে যেতে হয়। চাইলে আপনারা এই হোটেলে থাকতে পারবেন। সিঙ্গেল ডাবল রুম ওরা বললো যে $75, $75 পার নাইট এই হোটেলে ভাড়া। তো এটা খুব সুন্দর জায়গা, চাইলে এখানে স্টে করা যায়। আসলে এখানে থাকলে সবচেয়ে ভালো দিক হচ্ছে এই ভিউ পয়েন্টটা পাবেন। এই হচ্ছে সেই ওয়াটারফলস। আমরা লিফটে করে উপর থেকে নিচে নামলাম। এই যে রেস্টুরেন্টও আছে এখানে। আর এই ওয়াটারফলসে হচ্ছে কি আমরা এখন পুরো ভিউটা দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন কত সুন্দর। ডান পাশে দেখুন ওই যে মেঘ দেখা যাচ্ছে পাহাড়ের উপরে, এই যে মেঘ দেখতে পাচ্ছেন। মোটামুটি মনে হয় যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে এমন অবস্থা। আর এখানে কিন্তু হোটেল আছে, ওই যে একটা হোটেল আমাদের পিছনে যেটা, সেটাও হোটেল একটা। এখানে চাইলে যে কোনো মানুষ রাত্রে স্টে করতে পারে এখানে। তো ভিউয়ার্স, এখন আমরা আমাদের গাড়ির কাছে চলে যাব, অর্থাৎ ওয়াটারফলসটা দেখে এখন চলে যাচ্ছি। উপরের দিকে যেতে হবে, পাহাড় যেহেতু আছে কিছুটা হাঁটতে হবে। বাট এখানে একটা সুন্দর সার্ভিস আছে, টিকিট পারচেস করেছি, এর জন্য কিন্তু আমাদের একটা সার্ভিস এক্সট্রা দিচ্ছে। সেটা হচ্ছে এই যে শাটেল বাস দেখতেছেন, এই শাটেল বাসটাতে করে আমরা আমাদের গাড়ির কাছে চলে যেতে পারবো, অর্থাৎ আমাদের পাহাড় বেয়ে উপরে উঠা লাগবে না। এটা খুবই একটা ভালো দিক।
If I wrote you a song, if I got every word perfectly weighted on a thin piece of paper, would it make any difference? Would it change for the better? If I wrote you a poem, if I posted a letter?
তো ভিউয়ার্স, চলে এসছে আমাদের পরবর্তী ডেস্টিনেশনে। এখন আমরা একটা চার ফ্যাক্টরি ঘুরে দেখব। এই ফ্যাক্টরিটার নাম হচ্ছে ব্লু ফিল্ড tea garden. এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চা বাগানও রয়েছে, আর ওদের আন্ডারে আরও অনেক বাগান আছে, বাট এখানে হচ্ছে ফ্যাক্টরি, এখানে প্রসেস করে কিভাবে চা বানায়। আর এই চা বাগানের যে ফ্যাক্টরিটা রয়েছে সেটা আজকে উনি আমাদের আজকে ঘুরে দেখাবেন, বাগানে থেকে চা এনে কিভাবে ফ্যাক্টরিতে প্রসেস করে। তো এই ফ্যাক্টরির ভিতরে চলে এসছে, ঢোকার সঙ্গে সঙ্গে চায়ের ঘ্রাণে মন ভরে গেল, সেই ঘ্রাণ। এই যে চা পাতা, এগুলো মনে হয় তুলে নিয়ে আসছে, না এটা ওয়েস্টেজ বুঝতেছি না।
Again, Ayubowan. This Bluefield Tea Factory was established way back in 1921 during the British colonial period by the Britishers. And our plantation has got approximately 200 acres of the tea plantation. Also, we have 100 Tea pluckers. Each plucker normally plucks 20 kilograms per day, morning 8 until 4 in the evening, and they are plucking by only hands. No scissors or machines will be used. In Sri Lanka, we have mainly three kinds of tea: green tea, black tea and white tea. But here we produce only black tea.
Black tea.
Yes, because for the green tea, another machine, so we can't accommodate it in the same factory. And for the white tea, only natural sun drying process. So this is the highest city in Sri Lanka. Here we don't have strong sunlight, we can't produce white tea here.
এখন আসছি আমরা আরেকটি জায়গা।
Point directly fall into the machine. And this machine capacity 325 kilograms, then 20 minutes rolling, sir. Not cutting, just rolling. After 20 minutes, they will collect to the trolleys by underneath and send to the next machine for the same.
This the four step.
For the same.
এই হচ্ছে ওদের অন্যান্য মেশিনপত্রগুলো, এগুলো দিয়ে ওনারা চা তৈরি করে। বিভিন্ন প্রসেস আছে, এক এক কয়েকটা ধাপ আছে, সে ধাপে ধাপে করছে। যেমন একটা একটা মেশিন দেখুন, এই পাতাগুলোকে গুঁড়ো করছেন, এখান থেকে চা পাতা হয়তো বা বের হবে এরকম কিছু একটা। তারপরে এই গুঁড়ো গুঁড়ো করার পরে এই পাশে আবার এই যে ছাকতেছে, এই ছাকার পরেও আরও কিছু প্রসিডিউর আছে। প্রথমে পাতাগুলো সংগ্রহ করে, তারপরে এগুলো গুঁড়ো করে, তারপরে ছাকে, এখান থেকে বের হয়। আসলে বিভিন্ন সিস্টেম আছে, আমি আসলে তো সব কিছু জানি না, জাস্ট আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, এখানে 7টা প্রসেস রয়েছে, আমরা ধাপে ধাপে বেশ কয়েকটা প্রসেস আপনাদেরকে দেখালাম। 7টা প্রসেস শেষ করার পরে এইটা হচ্ছে ফাইনাল প্রসেস। এই যে ব্ল্যাক টি হচ্ছে এখানে, এই ব্ল্যাক টি হচ্ছে ফাইনাল প্রসেস। এরপরে ওরা প্যাকেট করে, এর মধ্যে 80% বাইরে চলে যায় আর 20% হচ্ছে থাকে, যেটা ওদের শপে বিক্রি করে, বাট নন লোকালি ওরা আসলে বিক্রি করে না। ওদের শপে এসে, দোকানে এসে কিনতে পারবেন, ফ্যাক্টরির শপ আছে।
This is the tea sample. In Sri Lanka, we have mainly three kinds of tea: white tea, green tea and black tea. For white tea, we use only the buds, top end of the leaves, only the buds. And it's drying only natural sun drying process. So this too, less caffeine and more healthy. Actually, a little bit expensive because it's too hard work, but one spoon you can reuse in 3 times.
O
Golden, silver, different is the taste. Golden little bit strong more than silver because golden 4 weeks drying, silver only 2 weeks.
yeah
And green tea, black tea, same leaves.
Hmm
Different is the green tea not fermented, black tea fermented, that oxidation same process.
O
So this all are the black tea, same leaves, same process, same quality also.
O
Big leaves light, when they are small, too much strong. OPA is the orange pekoe grade A. Orange is not flavor, only the color. After put water, tea become orange color. And Pekoe is the tea name.
O
A grade bigger leaves very light.
O
Then OP light, Pekoe medium. This all leaves only with water. We can't use with milk, with sugar because they are too light.
আচ্ছা, কয় ধরনের চা হয় এবং কি টাইপের, এটা স্যাম্পল ওরা দেখালো। আর এরপরে ফ্যাক্টরিতে থেকে ওদের শপে গিয়ে অবশ্যই দেখবো। তো আসলে চারও কিছু প্রসেস আছে, আসলে আমরা সরাসরি এর আগে কখনো এসে দেখিনি। তো এখন আমরা দোকানে যাব এবং চেষ্টা করব কিছু ভালো চা কেনার জন্য। তো আপনারা যদি এরকম আসেন শ্রীলঙ্কাতে চা কিনতে পারবেন এবং ফ্যাক্টরি ভিজিট করার পরে কোনো সমস্যা নেই। আর ওরা কিছু চা টেস্ট করায়, যদি আপনারা টেস্ট করতে চান ফ্রিতে খাওয়ায়, নো প্রবলেম।
ফ্যাক্টরির যে শপ আছে সে শপের মধ্যে এখন যাবো। এখানে কিছু চা ট্রাই করব এবং কিছু চা কেনার চেষ্টা করব। ভিতরে হচ্ছে দোকান, তো ওরা আমার ফ্রি খাওয়াবে, আগে খেয়ে নেই। তো এই চলে এসেছি এই শপটাতে, একটু চা টেস্ট করলাম। এখানে আসলে 2-3টা আইটেম ফ্রি আছে, আর বাকিগুলো পেমেন্ট দিয়ে খেতে হয়। তো এখন আমি এখান থেকে কিছু চা কিনবো। যে ভ্যারাইটিস টাইপের চা আছে, গ্রিন টি, ব্ল্যাক টি থেকে শুরু করে তারপরে নর্মাল যে চা সবই আছে। দোকানটা অনেক বড়, সুন্দর প্যাকেজিংটা আসলেই অনেক সুন্দর করছে চা পাতাটা। মানে এখান থেকে 3টা কিনলে একটা ফ্রি পাবেন। এটা আসলে কাউকে গিফট দেওয়ার জন্য এটা বেস্ট। তারপরে এই পাশে আছে সিলভার টিপস, অনেক টাইপের চা আছে।
tea factory থেকে এখন আমরা যাচ্ছি nuwara eliya রেল স্টেশনে। nuwara eliya থেকে এল্লা পর্যন্ত আমরা ট্রেনে ভ্রমণ করব, যা শ্রীলঙ্কার সবচেয়ে রোমাঞ্চকর এবং আকর্ষণীয় ট্রেন ভ্রমণ, যে ভিডিওটি আমার চ্যানেলে আগামী পর্বে দেখতে পাবেন। বিশ্বের বিভিন্ন দেশ থেকে শ্রীলঙ্কাতে যারা ঘুরতে আসেন তাদের প্রধান উদ্দেশ্য থাকে এই ট্রেন ভ্রমণ, যা সারা বিশ্বে আলোচিত। আজকের মতো এই পর্বটি এখানেই শেষ করছি। আমার এই পর্বটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আগামী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।